হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানে পুরি বা লুচির সাথে যে ভাঙা আলুর তরকারি দেয় সেই রেসিপিটি। এই আলুর তরকারি কিন্তু শুধুমাত্র লুচি বা পুরির সাথে নয়, রুটি বা পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। তোমরা যদি কখনো বাড়িতে না বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বানিয়েও দেখবে, খেতে হয় অসাধারণ। এখানে আমি কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, এগুলোকে সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু রিফাইন অয়েলেও রান্নাটা করতে পারো। তেল গরম হলে এতে দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 টিস্পুন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার এগুলোকে হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তোমাদের যদি আলুর পরিমাণটা বেশি থাকে তাহলে পেঁয়াজ, টমেটো এগুলো পরিমাণও কিন্তু বাড়িয়ে দেবে। এখানে দিয়ে দিলাম রসুন, আদা আর লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার বাটা মশলা আর গুঁড়ো মশলাকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। আর তারপর একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব আর লো ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। ফিরে আসছি 3 মিনিট পর। দেখো বন্ধুরা, মশলা থেকে কিন্তু সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, মশলা কাঁচা গন্ধ কিন্তু দূর হয়ে গেছে। আবারও একবার এইভাবে নাড়াচাড়া করে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, যেগুলোকে আমি এভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি। পুরোপুরি স্ম্যাশ করবে না, একটু এভাবেই ভেঙে নেবে। এবার আলু খুব ভালো করে যে মশলাটা কষিয়েছিলাম তার সাথে এইভাবে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু 3-4 মিনিট এভাবে মশলার সাথে আলু কষিয়ে নিয়েও গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে পারো। তাহলে কিন্তু শুকনো আলুর তরকারি তৈরি হয়ে যাবে, যার সাথে কিন্তু রুটির পরোটা খেতে খুবই ভালো লাগে। আমি এখানে 1 কাপ মতো জল দিলাম, কারণ একদম পুরোপুরি শুকনো করব না। যেহেতু মিষ্টির দোকানে যে আলুর তরকারিটা বানায় সেটা দেখবে একটু ঝোল ঝোল থাকে, তাই সেই যে রেসিপিটি যেহেতু আমি বানাচ্ছি তাই এখানে দিয়ে দিলাম বড় কাপের 1 কাপ জল। এবার জলের সাথে 2 মিনিট মতো এভাবে আলুগুলো নাড়াচাড়া করে নিলাম। আর এরপর ওপর থেকে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিও তাহলে খেতে বেশি ভালো হয়, আর তোমরা যদি একদমই চিনি পছন্দ না করো তাহলে না দিলেও চলবে। এবার চিনি আর কাসুরি মেথি খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তো বন্ধুরা, দেখলে তো কত চটজলদি বানিয়ে ফেলাম আলুর একটি ইয়ামি ইয়ামি রেসিপি। যদি তোমাদের কাছে রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য
ভালো থেকো সবাই, বাই বাই।